কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে আজ আপনাদের জন্য থাকছে হুমায়ুন আহমেদের লেখা বাংলা ছোট গল্প আলাউদ্দিনের চেরাগ গল্প শুরুর আগে বলে রাখছি কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কথিকার পরিবেশনায় আমরা নিয়মিত বিভিন্ন রাইটারের লেখা ছোট গল্প পাঠ করে যাচ্ছি গল্প পরিবেশনা এবং আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না আপনাদের রিকোয়েস্টেড কোনো গল্প থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আপনাদের বন্ধুদের সাথেও গল্পটি শেয়ার করতে পারেন হুমায়ুন আহমেদ বাংলা সাহিত্যে অত্যন্ত জনপ্রিয় লেখক উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে নেত্রকোনা জেলায় তার জন্ম উপন্যাস ছোট গল্প রম্য রচনা ভ্রমণ কাহিনী ও বৈজ্ঞানিক কল্পকাহিনী মিলিয়ে তার বইয়ের সংখ্যা প্রচুর নাটক ও চলচ্চিত্র নির্মাতা হিসেবেও তিনি বিখ্যাত হুমায়ুন আহমেদের সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য হাস্যরস ও নাটকীয়তা তার উল্লেখযোগ্য উপন্যাস নন্দিত নরকে শঙ্খনীল কারাগার এইসব দিনরাত্রি প্রভৃতি মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে তিনি লিখেছেন আগুনের পরশমণি শ্যামল ছায়া যছনা ও জননীর গল্প প্রভৃতি উপন্যাস শিশু কিশোরদের জন্য লেখা বইগুলোর মধ্যে উল্লেখযোগ্য বোতল ভূত তোমাদের জন্য ভালোবাসা প্রভৃতি দু বারো খ্রিস্টাব্দে হুমায়ুন আহমেদ মৃত্যুবরণ করেন নান্দিনা পাইলট হাই স্কুলের অঙ্ক শিক্ষক নিশানাথ বাবু কিছুদিন হল রিটায়ার করেছেন আরও বছরখানেক চাকরি করতে পারতেন কিন্তু করলেন না কারণ দুটো চোখেই ছানি পড়েছে পরিষ্কার কিছু দেখেন না ব্ল্যাকবোর্ডে নিজের লেখা নিজেই পড়তে পারেন না বাবুর ছেলে মেয়ে কেউ নেই একটা মেয়ে ছিল খুব ছোটবেলায় টাইফয়েডে মারা গেছে তার স্ত্রী মারা গেছেন গত বছর এখন তিনি একা একা থাকেন তার বাসা নান্দিনা বাজারের কাছে পুরানো আমলের দু কামরার একটা পাকা দালানে তিনি থাকেন কামরা দুটির একটি পুরনো লক্কর জিনিসপত্র দিয়ে ঠাসা তার নিজের জিনিস নয় বাড়িওয়ালার জিনিস ভাঙা খাট ভাঙা চেয়ার পেতলের তলা নেই কিছু বাসন বাসনকসুন বাড়িওয়ালা বাবুকে প্রায়ই বলেন এইসব জঞ্জাল দূর করে ঘরটা আপনাকে পরিষ্কার করে দেব শেষ পর্যন্ত করেন না তাতে বাবুর খুব একটা অসুবিধাও হয় না পাশে একটা হোটেলে তিনি খাওয়া দাওয়া সারেন বিকেলে নদীর ধারে একটু হাঁটতে যান সন্ধ্যার পর নিজের ঘরে এসে চুপচাপ বসে থাকেন তার একটা কেরোসিনের স্টোভ আছে রাতের বেলা চা খেতে ইচ্ছা হলে স্টোভ জ্বালিয়ে নিজেই চা বানান জীবনটা তার বেশ কষ্টেই যাচ্ছে তবে তা নিয়ে নিশানাথ বাবু মন খারাপ করেন না মনে মনে বলেন আর অল্পকটা দিনই তো বাঁচব একটু না হয় কষ্টই করলাম আমার চেয়ে বেশি কষ্টে কত মানুষ আছে আমার আর আবার এমনকি কষ্ট একদিন কার্তিক মাসের সন্ধ্যাবেলায় নিশানাথ বাবু তার স্বভাব মতো সকাল সকাল রাতের খাওয়া সেরে নিয়ে বেড়াতে বেরুলেন। নদীর পাশের বাঁধের উপর দিয়ে অনেকক্ষণ হাঁটলেন চোখে কম দেখলেও অসুবিধা হয় না কারণ গত কুড়ি বছর ধরে এই পথে তিনি হাঁটাহাঁটি করছেন আজ অবশ্য একটু অসুবিধা হল তার চটির একটা পেরেক উঁচু হয়ে গেছে পায়ে লাগছে হাঁটতে পারছেন না তিনি সকাল সকাল বাড়ি ফিরলেন তার শরীরটাও আজ খারাপ চোখে যন্ত্রণা হচ্ছে চোখ দিয়ে ক্রমাগত পানি পড়ছে বাড়ি ফিরে তিনি খানিকক্ষণ বারান্দায় বসে রইলেন রাত নটার দিকে তিনি ঘুমোতে যান নটা বাঁচতে এখনও অনেক দেরি সময় কাটানোটাই তার এখন সমস্যা কিছু একটা কাজে নিজেকে ব্যস্ত রাখতে পারলে হতো কিন্তু হাতে কোনো কাজ নেই বসে থাকা ছাড়া কিছু করার নেই চটির উঁচু হয়ে থাকা পেরেকটা ঠিক করলে কেমন হয় কিছুটা সময় তো কাটে তিনি চটি হাতে নিয়ে ঘরে ঢুকলেন হাতুড়ি জাতীয় কিছু খুঁজে পেলেন না জঞ্জাল রাখার ঘরটিতে উঁকি দিলেন রাজ্যের জিনিস সেখানে কিন্তু হাতুড়ি বা তার কাছাকাছি কিছুই নেই মন খারাপ করে বের হয়ে আসছিলেন হঠাৎ দেখলেন ঝুড়ির ভেতর এক গাদা জিনিসের মধ্যে লম্বাটে ধরনের কি একটা যেন দেখা যাচ্ছে তিনি জিনিসটা হাতে নিয়ে জুতার পেরেকে তিনি জিনিসটা হাতে নিয়ে জুতার পেরেকে বাড়ি দিতেই অদ্ভুত কাণ্ড হল কালো ধোঁয়ায় ঘর ভর্তি হয়ে গেল তিনি ভাবলেন চোখের গণ্ডগোল চোখ দুটো বড় যন্ত্রণা দিচ্ছে কিন্তু না চোখের গণ্ডগোল না কিছুক্ষণের মধ্যে ধোঁয়া কেটে গেল বাবু অবাক হয়ে শুনলেন মেঘ গর্জনের মতো শব্দে কে যেন বলছে আপনার সামনে উপস্থিত হুকুম এক্ষুনি তালি কাপা গলায় বললেন কে কে কথা বলে জনাব আপনার ডান দিকে বসে আছে ডান দিকে ফিরলেই আমাকে দেখবেন বাবু ডান দিকে ফিরতেই তার গায়ে কাঁটা দিল পাহাড়ের মতো কি একটা যেন বসে আছে মাথা প্রায় ঘরের ছাদে গিয়ে লেগেছে নিশ্চয়ই চোখের ভুল বাবু ভয়ে ভয়ে বললেন বাবা তুমি কে চিনতে পারলাম না তো আমি হচ্ছি আলাউদ্দিনের চেরাগের দৈত্য আপনি যে জিনিসটি হাতে নিয়ে বসে আছেন এটাই হচ্ছে সেই বিখ্যাত আলাউদ্দিনের চেরাগ বলো কি সত্যি কথাই বলছি জনাব দীর্ঘদিন এখানে ওখানে পড়েছিল কেউ ব্যবহার জানে না বলে ব্যবহার হয়নি পাঁচ হাজার বছর পর আপনি প্রথম ব্যবহার করলেন এখন হুকুম করুন কী হুকুম করব আপনি যা চান বলুন এক্ষুনি নিয়ে আসব কোন জিনিসটি আপনার প্রয়োজন আমার তো কোনো জিনিসের প্রয়োজন নেই চেরাগের দৈত্য চোখ বড় বড় করে অনেকক্ষণ নিশানাথবাবুর দিকে তাকিয়ে রইল তারপর গম্ভীর গলায় বলল জনাব আপনি কি আমাকে ভয় পাচ্ছেন প্রথমে পেয়েছিলাম এখন পাচ্ছি না তোমার মাথায় ওই দুটো কি শিং না কি জি সিং বিশ্রী দেখাচ্ছে চেরাগের দৈত্য মনে হলো একটু বেজার হয়েছে মাথার লম্বা চুল দিয়ে সে শিং দুটো ঢেকে দেবার চেষ্টা করতে করতে বলল এখন বলুন কি চান বললাম তো কিছু চাই না আমাদের ডেকে আনলে কোনো একটা কাজ করতে দিতে হয় কাজ না করা পর্যন্ত আমরা চেরাগের ভেতর ঢুকতে পারি না অনেক ভেবে চিনতে বাবু বললেন আমার চটির পেরেকটা ঠিক করে দাও অমনি দৈত্য আঙুল দিয়ে প্রচণ্ড চাপ দিয়ে পেরেক ঠিক করে বলল এখন আমি আবার চেরাগের ভেতর ঢুকে যাব যদি আবার দরকার হয় চেরাকটা দিয়ে লোহা বা তামার উপর খুব জোরে বাড়ি দিবেন আগে চেরাগ একটুখানি ঘষলেই আমি চলে আসতাম এখন আসি না চেরাগ পুরনো হয়ে গেছে তো তাই ও আচ্ছা চেরাগের ভেতরেই তুমি থাকো জি করো কি ঘুমই তাহলে জনাব আমি এখন যাই বলতে বলতেই সে ধোয়া হয়ে চেরাগের ভেতর ঢুকে গেল নিশানাথ বাবু স্তম্ভিত হয়ে দীর্ঘ সময় বসে রইলেন তারপর তার মনে হল এটা স্বপ্ন ছাড়া কিছুই নয় বসে ঝিমাতে ঝিমাতে ঘুমিয়ে পড়েছিলেন ঘুমের মধ্যে আজেবাজে স্বপ্ন দেখেছেন তিনি হাতমুখ ধুয়ে শুয়ে পড়লেন পরদিন তার আর এত ঘটনার কথা মনে রইল না তার খাটের নিচে পড়ে রইল আলাউদ্দিনের বিখ্যাত চেরাগ মাসখানেক পার হয়ে গেল নিশানাথ বাবু শরীর আরও খারাপ হল এখন তিনি আর হাঁটাহাঁটিও করতে পারেন না বেশিরভাগ সময় বিছানায় শুয়ে বসে থাকেন এক রাতে ঘুমোতে যাবেন মশারিক হাঁটাতে গিয়ে দেখেন একদিকের পেরেক খুলে এসেছে পেরেক বসানোর জন্যে আলাউদ্দিনের চেরাক দিয়ে এক বাড়ি দিতেই ওই রাতের মতো হল তিনি শুনলেন গম্ভীর গলায় কে যেন বলছে জনাব আপনার দাস উপস্থিত হুকুম করুন তুমি কে সে কি এর মধ্যেই ভুলে গেলেন আমি আলাউদ্দিনের চেরাগের দৈত্য ও আচ্ছা আচ্ছা আরেকদিন তুমি এসেছিলে জি আমি ভেবেছিলাম বোধহয় স্বপ্ন মোটেই স্বপ্ন না আমার দিকে তাকান তাকালেই বুঝবেন এটা সত্য তাকালেও কিছু দেখি না রে বাবা চোখ দুটো গেছে চিকিৎসা করাচ্ছেন না কেন টাকা কোথায় চিকিৎসা করার কি মুশকিল আমাকে বললেই তো আমি নিয়ে আসি যদি বলেন তো এক্ষুনি এক কলসি সোনার মোহর এনে আপনার খাটের নিচে রেখে দেই। আরে না এত টাকা দিয়ে আমি করব কি কদিনই বা বাঁচব তাহলে আমাকে কোনো একটা কাজ দিন কাজ না করলে তো চেরাগের ভেতর যেতে পারি না বেশ মশারিটা খাটিয়ে দাও দৈত্য খুব যত্ন করে মশারি খাটালো মশারি দেখে সে খুব অবাক পাঁচ হাজার বছর আগে নাকি এই জিনিস ছিল না মশার হাত থেকে বাঁচার জন্য মানুষ যে কায়দা বের করেছে তা দেখে সে মুগ্ধ জনাব আর কিছু করতে হবে না আর কি করবে যাও এখন অন্য কিছু করার থাকলে বলুন করে দিচ্ছি চা বানাতে পারো চা কিভাবে বানায় দুধ চিনি মিশিয়ে না আমি জানি না আমাকে শিখিয়ে দিন থাক বাদ দাও আমি শুয়ে পড়ব দৈত্য মাথা নাড়তে নাড়তে বলল আপনার মতো অদ্ভুত মানুষ জনাব আমি এর আগে দেখিনি কেন আলাউদ্দিনের হাতে পেলে সবার মাথা খারাপের মতো হয়ে যায় কি চাইবে কি না চাইবে বুঝে উঠতে পারে না আর আপনি কি না বাবু বিছানায় শুয়ে পড়লেন দৈত্য বলল আমি কি আপনার মাথায় হাত বুলিয়ে দেব তাতে ঘুমোতে আরাম হবে আচ্ছা দাও দৈত্য মাথায় হাত বুলিয়ে দিল নিশানাথ বাবু ঘুমিয়ে পড়লেন ঘুম ভাঙলে মনে হল আগের রাতে যা দেখেছেন সবই স্বপ্ন আলাউদ্দিনের চেরা ঘচ্ছে রূপকথার গল্প বাস্তবিকই তা হয় না হওয়া সম্ভব না দুঃখে কষ্টে বাবুর দিন কাটতে লাগল শীতের শেষে তার কষ্ট চরমে উঠল বিছানা ছেড়ে উঠতে পারেন না এমন অবস্থা হোটেলের একটা ছেলে দুবেলা খাবার নিয়ে আসে সেই খাবারও মুখে দিতে পারেন না স্কুলের পুরনো স্যাররা মাঝে মাঝে তাকে দেখতে এসে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন নিজেদের মধ্যে বলাবলি করেন এ যাত্রা আর টিকবে না বেচারা বড় কষ্ট করলো তারা নিজেদের মধ্যে চাঁদা তুলে তিনশো টাকা বাবুকে দিয়ে এলেন তিনি বড় লজ্জায় পড়লেন কারো কাছ থেকে টাকা নিতে তার বড় লজ্জা লাগে এক রাতে তার জ্বর খুব বাড়ল সেই সঙ্গে পানির পিপাসায় ছটফট করতে লাগলেন বাতের ব্যথায় এমন হয়েছে যে বিছানা ছেড়ে নামতে পারছেন না তিনি করুণ গলায় একটু পরপর বলতে লাগলেন পানি পানি গম্ভীর গলায় কে একজন বলল নিন জনাব পানি তুমি কে আমি আলাউদ্দিনের চেরাগের দৈত্য ও আচ্ছা তুমি নিন আপনি খান আমি আপনাতেই চলে এলাম যা অবস্থা দেখছি না এসে পারলাম না শরীরটা বড়ই খারাপ করছে রে বাবা আপনি ডাক্তারের কাছে যাবেন না টাকা পয়সা নেবেন না আমি কি করব বলুন তা তো ঠিকই তুমি আর কি করবে আপনার অবস্থা দেখে মনটাই খারাপ হয়েছে নিচ থেকে আমি আপনার জন্য একটা জিনিস এনেছি এটা আপনাকে নিতে হবে না নিলে খুব রাগ করব কি জিনিস একটা পরশ পাথর নিয়ে এসেছি সে কি পরশ পাথর কি সত্যি সত্যি আছে নাকি থাকবে না কেন এই তো দেখুন হাতে নিয়ে দেখুন নিশানাথ বাবু পাথরটা হাতে নিলেন পায়রার ডিমের মতো ছোট কুচকুচে কালো একটা পাথর অসম্ভব মসৃণ এটাই বুঝি পরশ পাথর জি এই পাথর ধাতুর তৈরি যে কোনো জিনিসের গায়ে লাগালে সেই জিনিস শোনা হয়ে যাবে দাঁড়ান আপনাকে দেখাচ্ছি দৈত্য খুঁজে খুঁজে বিশাল এক বালতি নিয়ে এলো পরশ পাথর সেই বালতির গায়ে লাগাতেই কাঁচা হলুদ রঙের আভায় বালতি ঝকমক করতে লাগল দেখলেন হ্যাঁ দেখলাম সত্যি সত্যি শোনা হয়েছে হ্যাঁ সত্যি সোনা এখন এই বালতি দিয়ে আমি কি করব? আপনি অদ্ভুত লোক এই বালতির কত দাম এখন জানেন এর মধ্যে আছে কুড়ি শের সোনা ইচ্ছা করলেই পরশপাথর ছুঁয়ে আপনি লক্ষ লক্ষ টন সোনা বানাতে পারেন নিশানাথ বাবু কিছু বললেন না চুপ করে রইলেন দৈত্য বলল আলাউদ্দিনের চেরা যেই হাতে পায় সেই বলে পরশ এনে দেবার জন্য কাউকে দেই না তাও না কেন লোভী মানুষদের হাতে এসব দিতে নেই এসব দিতে হয় নির্লোভ মানুষকে নিন পরশ যত্ন করে রেখে দিন আমার লাগবে না যখন লাগবে তোমার কাছে চাইব বাবু পাশ ফিরে শুলেন পরদিন জ্বরে তিনি প্রায় অচৈতন্য হয়ে গেলেন স্কুলের স্যাররা তাকে ময়মনসিংহ হাসপাতালে ভর্তি করিয়ে দিলেন ডাক্তাররা মাথা নেড়ে বললেন অবস্থা খুবই খারাপ রাতটা কাটে কিনা সন্দেহ বাবু মারা গেলেন পরদিন ভোর ছটায় মৃত্যুর আগে নান্দিনা স্কুলের হেডমাস্টার সাহেবকে কানে কানে বললেন আমার ঘরে একটা বড় বালতি আছে ওইটা আমি স্কুলকে দিলাম আপনি মনে করে বালতিটা নেবেন নিশ্চয়ই নেব খুব দামি বালতি আপনি কথা বলবেন না কথা বলতে আপনার কষ্ট হচ্ছে চুপ করে শুয়ে থাকুন কথা বলতে তার সত্যি সত্যি কষ্ট হচ্ছিল নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল বালতিটা যে সোনার তৈরি এটা তিনি বলে যেতে পারলেন না হেডমাস্টার সাহেব ওই বালতি নিয়ে গেলেন তিনি ভাবলেন বাহ কি সুন্দর বালতি কি চমৎকার ঝকঝকে হলুদ পেতলের বালতি কিন্তু রংটা বড় সুন্দর দীর্ঘদিন নান্দিনা হাই স্কুলের বারান্দায় বালতিটা পড়ে রইল বালতি ভর্তি থাকত পানি পানির উপর একটা মগ ভাসত সেই মগে করে ছাত্ররা পানি খেত তারপর বালতিটা চুরি হয়ে যায় খে জানে এখন সেই বালতি কোথায় আছে গল্পের সমাপ্তি 이해이